আসসালামু আলাইকুম। আপনি যদি এখানে পার্টিসিপেট করতে চান তাহলে করতে পারবেন। এখানে তারা 100 জন লাখি র্যান্ডম উইনারকে তারা $10 করে দিব। এখন কথা হলো এখানে 100 জন ইউজারই পার্টিসিপেট করে নাই, সো উইন হওয়ার চান্স 90%ই মানে বলা চলে। আর এখানে জয়েন হতে আপনার $1 মধ্যে ফ্রি যাবো। সো যদি চান তাহলে পার্টিসিপেট করবেন, আর স্কিপ। সো ফার্স্টে আমি যে একটা ডাউনলোড অ্যান্ড রেজিস্ট্রেশন যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক দিবেন। এই লিঙ্কে ক্লিক দিয়ে আপনি যে মেইল দিয়ে মানে কাজটা করতে চাইতেছেন ওই একটা মেইল দিবেন। দেওয়ার পরে এই গেট স্টার্ট যে লেখাটা আছে না এখানে ক্লিক দিবেন। দেন আপনি এই গুগল প্লে যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে প্লে স্টোরে আগে থেকে যদি অ্যাপস যদি ডাউনলোড করা থাকে বা আগে যদি অ্যাকাউন্ট থাকে ওইটা ডাটা ক্লিয়ার মেরে দিবেন অথবা ই করে নেবেন আর কি। দেন ওপেনেতে ক্লিক দিবেন, মানে অ্যাপস ডাউনলোড যদি না থাকে আর আগের অ্যাকাউন্ট থাকলে তো আপনার ই করবেন, ডাটা ক্লিয়ার মারবেন। দেন স্কিপেতে ক্লিক দিবেন। দেন এখানে যে সাইন উইথ ইমেল যে লেখাটা আছে না এখানে ক্লিক দিবেন। দেন এগ্রিতে ক্লিক দিয়ে আপনি যে মেইলটা সাবমিট দিলেন ওই মেইলটা দিয়ে আপনি দেন নেক্সটে ক্লিক দিবেন। আর ওই মেইলে আপনার একটা তারা মানে কোড দিবে, 6 ডিজিটের ওই কোডটা নিয়ে আসবেন। আচ্ছা, আমাকে কিন্তু তারা মানে কোড দিয়ে দিয়েছে, সো কোডটা কপি করবো। কপি করা হলে দেন আমি আমার ওই এক্সচেঞ্জে যাবো। দেন ওই পেস্ট যে লেখাটা আছে না এখানে পেস্ট মেরে দেবো, তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা ডান। সো এখন কী করবো, এখন আপনার ওই ডিপোজিট যে লেখাটা আছে না এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে প্রথম যেটা ডিপোজিট এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে যে এখান থেকে অ্যাড্রেস যেটা আছে BEP20 বা BNB chain এটা কপি করবো। কপি করা হলে দেন আমি আবার বাইন্যান্সে যাবো। বাইন্যান্সের থেকে $10 প্লাস 10 কিংবা $12 এরম ডলার আর কি আমি ডিপোজিট করে নেবো। দেন সেনেতে ক্লিক দিব। দেন উইথড্র ওয়ান চেইন যেটা এইটা ওয়ান চেইন এখানে মানে এটা তো পারবেন তাই না। প্রথমে এটা ক্লিক দিবেন, দেন অ্যাড্রেসটা পেস্ট মারবেন আর নেটওয়ার্ক মানে BNB chain বা BEP20 যেটা আছে ওইটা রাখবেন। দেন অ্যামাউন্ট $12 উইথড্রতে ক্লিক দিবেন। আচ্ছা, আমি কিন্তু মানে উইথড্র দিয়ে দিছি। সো আমি আমার ওই এক্সচেঞ্জে যাই, এটা যদি রিফ্রেশ দিই তাহলে হয়তো বা ফান্ডটা চলে আসবে, অথবা আমি 1 মিনিটের মতো অপেক্ষা করবো। আচ্ছা, এখন কিন্তু মানে আমার $12 কিন্তু ডিপোজিট সাকসেসফুল। সো আমি এই যে ওয়ালেট যে লেখাটা আছে না এইখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়া হলে দেন এখানে এই যে ট্রান্সফার যে লেখাটা আছে এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দেওয়ার পর অ্যামাউন্ট যে যা আছে আপনার এখানে ম্যাক্সেতে ক্লিক দিব, ঠিক আছে। আর এখানে আমি বললামই তো জাস্ট আপনার ইউটি থেকে ফিউচারে ট্রান্সফার করতে এখানে $1 ফ্রি দেয়, এই ফ্রিটুকুই, তাছাড়া আর কোনো ফ্রি উইথড্র ফ্রি বা ডিপোজিট ফ্রি এগুলো কোনো কিছু লাগবে না। দেন আমার কিন্তু $1 অলরেডি মানে কাটিয়ে নিচ্ছে, $12 আছে তাও এখন $11 আছে। দেন এই যে নিচে যে লেখাটা আছে না 40x এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়া হলে দেন আপনার এই যেখানে BTC যে লেখাটা আছে না এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দিয়ে আপনি যে কোনো একটা টোকেন মানে চয়েস করে নেবেন, যেটা ভালো লাগে আপনার, আমি এটা নিলাম। দেন এখানে লং প্লাস শর্ট আছে, ঠিক আছে, আপনার যেটা খুশি। সো আমি লংই ওপেন করবো যেহেতু মার্কেট খুবই ভালো। সো আর এখানে নেভার এক্স 5x থাকুক সমস্যা নাই। দেন এটা এখানে যেমন আছে থাকুক, দেন এখানে মিনিমাম $10 ছাড়া মানে ওপেন হবে না। সো আমি $14 না লং যে লেখাটা আছে না এখানে ক্লিক দিব। আমার ট্রেড কিন্তু ওপেন হয়েছে। সো আমি এখানে একটু অপেক্ষা করবো, এটা আমি সবুজ বাতি চালাতে পারি কিনা।
আরেকটা কথা বলে দিই, এখানে আপনার লাভ লস বা যেটাই হোক সমস্যা নেই, ঠিক আছে? দেন আপনার আমার কিন্তু মানে হয়েছে। দেন আমি কী করবো, এই যে শেয়ার যে বাটনটা আছে না, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এই পিকটা আমাকে সেভ করতে হবে, ঠিক আছে? দেন আমি কী করবো, সেভ হয়তো অন্যভাবে করা যেত, যাই হোক এই যে শেয়ার যে লেখাটা আছে না, আমি এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর আপনার মেসেঞ্জার অথবা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে আপনার ফ্রেন্ডে যারা আছে এখানে যে কোনো একটাতে সেন্ড করবেন। সেন্ড করলে কিন্তু আপনার মানে ওই পিকটা সেন্ড হয়ে যাবে। দেন এখান থেকে সেভ করে আপনি ইয়েতে আপলোড দেবেন। আমি আরেকটা পিক সেভ করে নিতেছি বা সেন্ড করবো মেসেঞ্জার, আপনি যে কোনো জায়গায় সেভ করতে পারেন, সমস্যা নেই। দেন আমি এটা আমার আরেকটা আইডি সেন্ড করলাম। আচ্ছা, পিক কিন্তু সেভ হয়েছে। সো এখানে যে ক্রস অল যে লেখাটা আছে না, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর কন্টিনিউ, ঠিক আছে? মানে আমি টোটালি ডেট ক্রস করে দিব, অল পজিশন ক্রস। এখন আমার মানে 2 সেকেন্ডের মধ্যে ফিরে গেছে। যাই হোক, এখন কী করবো, এখন এরমই থাকুক। আমি আপনার এখন টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে আসার পর এখানে যে আমি যে একটা টুইট লিঙ্ক দিছি, ঠিক আছে, এই লিঙ্কে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার যে কোনো একটা টুইটার সিলেক্ট করে নেবেন। ফার্স্টে এই যে এইটা যে আছে না, এটা আর কি মনে করেন মানে টুইটারটা যে ফলো দিয়ে নেবেন। আমি আপনার ফলো দিয়ে নিতেছি, হ্যাঁ ফলো ডান। তো তারা বলছে যে comment with your UXUY email plus future profit screenshot plus tag 3 friend, মানে আমরা যে প্রফিট করছি প্লাস তিনটে ফ্রেন্ড ট্যাগ করা লাগবে। সো ফার্স্টে এই লাভ দিয়ে দিবেন, এখানে ক্লিক দিয়ে দেন রিটুইট দিয়ে দিবেন। আর কমেন্টে কিছু লিখবেন, আমি লিখতেছি আপনার। আচ্ছা, কমেন্টে কিন্তু আমি কিছু লিখছি, আপনার না লিখলেও সমস্যা নাই, তারপরেও জাস্ট একটু ইয়ার জন্য গুড বা গ্রেট বা যেটা খুশি লিখে দিবেন, ঠিক আছে? দেন এখানে তারা বলছে যে তিনটা ফ্রেন্ডের মানে ইমেলটা দিতে বলছে। সো ইমেল আর কি, আপনি যেই অ্যাকাউন্ট দিয়ে আপনার অ্যাকাউন্টটা খুললেন প্লাস ওই ইমেলটা দিবেন আর কি। ইমেল দেওয়ার পর ডট বা স্পেস এগুলো দিয়ে দিলে হবে। দেন বলছে তারা তিনটা ফ্রেন্ডের ট্যাগ করতেছে, তিনটা ফ্রেন্ডের ট্যাগ করে নেবেন আপনার মন মতো, মানে তিনটা ফ্রেন্ডের ট্যাগ করে নেবেন আপনার। আচ্ছা, তিনটা ফ্রেন্ডের ট্যাগ ডান। তারা বলছে কি স্ক্রিনশটটা, সো স্ক্রিনশটটা আমি যে আপনার মেসেঞ্জার আপলোড, আমি কিন্তু মেসেঞ্জারে 2 থেকে 3টা পিক সেন্ড করেছিলাম, 3টা পিক সেন্ড হয়েছে। সো এখানে থেকে একটা পিক আমরা সেভ করে নেব। সেভ করা হলে দেন আমি টুইটারে যাবো, দেন আপনার ওই ফটোতে ক্লিক দিয়ে এখান থেকে একটা পিক সিলেক্ট করে নিব, দেন রিপ্লাই দিয়ে ক্লিক দিব। সো এই যে এইভাবে আর কি আপলোড দিয়ে দিবেন, আমি যেভাবে দিছি, হ্যাঁ এই দেখেন আপনার, ঠিক আছে, তিনটা মিনিট ট্যাগ করছি। দেন আমি আমার ফটোটা আপলোড দিছি। আর একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, আমি যেই জিমেইল দিয়ে করছি ওই মেইলটা কিন্তু এখানে শো করতেছে, এই দেখেন। সো এখন আপনার মানে টাস্ক টোটালি ডান। সো এখন আপনার ওই exchange আসবেন, আসার পরে সিম্বলিভাবে ফার্স্টে এই ট্রান্সফারে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার এই যে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার ফান্ড যেটা আছে ওইটা আগে মানে ট্রান্সফার করে নেবেন আর কি। ট্রান্সফার করা হলে দেন ওইটা একদম ইজি। সো আপনি বাইন্যান্সে চলে যাবেন, বাইন্যান্সে চলে যাওয়ার পর ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে এটা আপনার কী করে নেবেন আর কি, BEP20 এটা কপি করে নেবেন। কপি করা হলে দেন আপনার ওই UX বা UXUY যে exchange টা আছে ওই exchange চলে যাবেন। দেন ওয়ালেটে ক্লিক দিবেন, দেন সেন্ডেতে ক্লিক দিবেন, ফান্ড ম্যাক্সে ক্লিক দিবেন, দেন নেক্সট স্টেপ, দেন অ্যাড্রেসটা পেস্ট মারবেন, দেন নেক্সট, দেন সুইচ। আপনার ডিপোজিট বা আপনার ফান্ড 1 মিনিটও লাগবে না, আপনার বাইন্যান্সে চলে যাবে। সো এতটুকুই বলার ছিল। আপনি যদি চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন, অথবা কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জানাতে পারেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক নিচে দেওয়া থাকবো। সো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।